আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মিরপুর আর্কিড কমিউনিটি সেন্টারে আওয়ামী লীগের মহিলা লীগের কিছু সদস্যরা সেখানে বসে তারা গোপন বৈঠক করতেছিল। গোপন বৈঠককালে তারা গ্রেপ্তার হয়েছে। কি কেমন লাগে প্রিয় দর্শক? এত বছর ধরে, এই 16-17টি বছর ধরে আমরা এতদিন শুনে এসেছি যে জামাত ইসলামের গোপন বৈঠক থেকে ষড়যন্ত্রের জন্য তাদেরকে গ্রেপ্তার হয়েছে, ককটেল পাওয়া গেছে, বিস্ফোরণ পাওয়া গেছে, এ পাওয়া গেছে, সে পাওয়া যাচ্ছে। তারা নাকি গোপন ষড়যন্ত্র করতেছিল, দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই ধরনের বহুত নিউজ, বহুত খবর, বহুত গ্রেপ্তার আমরা জীবনে শুনেছি, দেখেছি 17টি বছর ধরে, যেটা জামাতের উপর অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে। দলীয় প্রোগ্রামকে তারা আপনার গোপন বৈঠক বলে চালিয়ে দিয়েছে। আর পুলিশ প্রশাসনকে যখন বলা হতো যে কি ঘটনা ঘটছে, আমরা গোপন সংবাদের সূত্রে জানতে পেরেছি এখানে জামাত শিবিরের লোকজন তারা মিটিং করতেছে, তারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, সরকার উৎখাতের জন্য ষড়যন্ত্র করতেছে। এইভাবে বলে বলে তারা আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে। বিভিন্ন রকমের তারা নিজেদের মানে ককটেল, তারপর বিভিন্ন রকম অস্ত্র, এগুলো তারা নিজেরা রাইখে সেগুলো জামাতের নামে চালিয়ে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে। আজকে আপনারা এখানে দেখলেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যে এখানে আওয়ামী লীগের মহিলা লীগের কিছু নেত্রীরা তারা এখানে বসে কমিউনিটি সেন্টারে বসে ষড়যন্ত্র করতেছিল কীভাবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, হাসিনাকে কীভাবে চট করে বাংলাদেশের মধ্যে নিয়ে আসা যায়, সেটার একটা পরিকল্পনা তারা করতেছিল। ইতিমধ্যে অনেক পরিকল্পনা হয়েছে, আওয়ামী লীগ অনেক পরিকল্পনা করেছে, ভারত অনেক পরিকল্পনা হয়েছে, কিন্তু সমস্ত পরিকল্পনা ষড়যন্ত্র কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের ছাত্র জনতা নস্যাৎ করে দিয়েছে। অর্থাৎ তাদের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করা, দেশকে অস্থিতিশীলতা, অরাজকতা, বিশৃঙ্খলার দিকে ঠেলে দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী, যুবদল, ছাত্রলীগ, নিষিদ্ধ সংগঠনের সব নেতাকর্মীরা যেহেতু তারা পালাতক আছে, তারা পালাতক অবস্থায় বুরখাপুরে বিভিন্ন জায়গা তারা বৈঠক করতেছে, ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় প্রিয় দর্শক, এখানে আসলে আমাদের পুলিশ প্রশাসন খবর পেয়েছিল গোপন সংবাদের সূত্রেই, তাদের কথা মতন তাদের ওইগুলো পুলিশ প্রশাসন কিন্তু আগেই শিখে রাখছে, কারণ এগুলো তো আওয়ামী লীগের কাছ থেকে ট্রেনিং পাইছে পুলিশ, আর সেই পুলিশ তো বর্তমান আছে না, তো তারা জানে যে আমরা তো এগুলো আওয়ামী লীগের কাছ থেকে শিখছি, কীভাবে গ্রেপ্তার করতে হবে, কীভাবে গোপন সংবাদের ভিত্তিতে আমাদেরকে আসতে হবে, কীভাবে কী করতে হবে, সেটা কিন্তু তাদের ভালো করে জানা আছে। প্রিয় দর্শক, এখন আপনারা আমাকে বলেন, আওয়ামী লীগ কি কখনো চিন্তা করেছে, ভাবছে যে 7-8 বছর ধরে আমরা যে জামাতের উপর নির্যাতন করলাম, যে অত্যাচার করলাম, তাদেরকে মিথ্যা হামলা মামলা দিলাম, এই যে মিথ্যা হামলা মামলা দেওয়ার কারণে আমাদেরকেও এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে আমাদেরকে পড়তে হবে, তারা কিন্তু কোনোদিন কল্পনা করে নাই। এজন্য যারা এখন আছেন, যারা ক্ষমতায় আছেন, যারা ক্ষমতায় নাই, যারা ক্ষমতায় যাইতে চাচ্ছেন, সিদ্ধান্ত গ্রহণ করুন, একটু চিন্তা করুন, ভাবুন। আওয়ামী লীগের এই পরিণতি আওয়ামী লীগ কখনোই কল্পনা করতে পারে নাই। 41 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, তো এটা কল্পনা করতে পারে নাই। কিন্তু আজকে তাদেরকে এই যে গ্রেপ্তার করা হয়েছে, এটা এখানে মূলত ষড়যন্ত্র করতেছিল।
এরা মূলত এখানে ষড়যন্ত্র করতেছিল কীভাবে নেতাকর্মীদেরকে উস্কানো যায়, কীভাবে তাদের সাথে বৈঠক করে কীভাবে বিভিন্ন জায়গায় গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি করা যায়, তো সেই পরিকল্পনাই করতেছিল। এটা বাস্তব। এবং দেশের প্রায় 100% মানুষের মধ্যে, ছাত্র জনতার মধ্যে 100% মানুষ বিশ্বাস করে যে এখানে ষড়যন্ত্র করতেছিল। আর জামাত শিবিরের ওইটা দেশের মানুষকে বিশ্বাস করতো না, হাসতো, পুলিশের কথা শুনলে হাসতো। এখানে এটাই হচ্ছে পার্থক্য। জামাত শিবির জাস্ট দলীয় প্রোগ্রাম করতো, সেখান থেকে গ্রেপ্তার করে তাদেরকে জঙ্গি বানানো হতো, বিভিন্ন রকমের ষড়যন্ত্রকারী বানানো হতো। আর এরা মূলত আসলে দেশকে অস্থিতিশীলতা করার জন্যই তারা নিজেরাই ষড়যন্ত্র লিপ্ত। তার প্রমাণ কি? তার প্রমাণ তাদের নেত্রী শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা নিজেই বলতেছে এবং নিজেই তার ফোন কলের মাধ্যমে স্পষ্ট প্রমাণ হয়েছে কীভাবে আপনার নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, ট্রাম্পের ছবি নিয়ে আপনার মিছিল করার কথা বলা হচ্ছে এবং বিভিন্ন সময় ঢাকা আসার কথা বলা হচ্ছে। তারপর কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ঢাকায় বিভিন্নভাবে লোক জড়ো করে এই সরকারকে উৎখাত করার একটা চেষ্টা প্রচেষ্টা, গণভবন ঘেরাও করার একটা চেষ্টা প্রচেষ্টা, তারা ওপেন এই কাজগুলো করতেছে। অর্থাৎ এখানে তারা একত্রিত হয়েছে ষড়যন্ত্র করার জন্য, এটা রাইট। এর আগে আপনারা দেখেছেন এক জায়গায় একটা রুমের মধ্যে একেবারে বিভিন্ন জায়গার ইউপি চেয়ারম্যান যারা আছে, ইউপি সদস্য যারা আছে, মেম্বার যারা আছে, সবাই মিলে ধরেন যে সেখানে বৈঠক করেছে আওয়ামী লীগের, সব আওয়ামী লীগের। তো এরা এখানে কি করতেছে? এখন তো এদের কোনো ভ্যালু নাই। বাংলাদেশে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, ছাত্রলীগ মানে জনগণের কাছে এরা নিষিদ্ধ হয়ে গেছে, খাতা কলমে না হলে ছাত্রলীগ তো খাতা কলমে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। তো এখন তারা কি করবে? এরা এখন বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত থাকবে। এরা এই যে ইসকন কাণ্ড ঘটিয়ে দেখেন কিভাবে কি করলো, ইসকন এই চিন্ময় কুমার দাসকে দিয়ে বিশৃঙ্খলা চেষ্টা চলতেছে, হাসিনা এবং মোদি দুইজন মিলে এই কাজটা করতেছে। তো এরকম বাংলাদেশে যত তাদের নেতাকর্মীরা আছে এতিম বানায় চলে গেছে, তো এখন এই এতিম নেতাকর্মীদেরকে মায়ের খাওয়াবে, জেলে ভরবে, এটা হচ্ছে তাদের কাজ। তাদেরকে উস্কে দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আর এই যে এইসব অসহায় নেতাকর্মীরা তারা মায়ের খাবে, তারা আপনার মামলার শিকার হবে, তারা জেল খাটবে। আমি বলতে চাই, যে নেত্রী তার নেতাকর্মীদেরকে ফেলাই থুয়ে পালিয়ে চলে যায়, আপনার তার কথা এখনও শুনতেছেন? মাথায় কি ব্রেন আছে, কিছু বুদ্ধি আছে? মানুষ হন আপনারা। প্রিয় দর্শক, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এই ফ্যাসিবাদের সকল রকমের ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য, তাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য আমাদের ছাত্র জনতাকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে, পুলিশ প্রশাসনেরও চোখ কান খোলা রাখতে হবে, এরকমের ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরিকল্পনা এখানে যাওয়া হচ্ছে, তদন্ত বাহিনী আছে, গোয়েন্দা সংস্থা আছে, আপনারা রিপোর্ট রাখুন, ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ।